যে জিয়া রহমান সাহেব এর বিপদ আসতেছে খালেদা জিয়া বিএনপির বিপদে কারণ আওয়ামী লীগ চলে গেছে এখন রাজাকার আলমদরদের বিরুদ্ধে যারা এই দেশে হিজবুত তাহারির রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা আল কায়দার রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা লস করে তো এবার নেতৃত্বে পাঁচই আগস্ট বল করছে বলে লস করে তো এবার লোকজন দাবি করে যে আমরা একাত্তরের প্রতিশোধ নেছি। ওই সব আলবদর রাজাকারের বাচ্চারা বিএনপিকে কে রায়কা তাদের শান্তি নাই তারা মনে করে বিএনপি পথের কাটা হয়ে দাঁড়াবে এক সময় কারণ বিএনপি নেতা তো মুক্তি যুদ্ধ করছে আলবদরের আসল রূপটা বের হলো রাজাকারের আসল রূপটা বের হলো মায়ের পেটে জন্মগ্রহণ গ্রহণ করে মা খেতে চায় যে সেই নিমক হারামরা সেই জারজরা তারা আসল রূপটা বাইর করে রাজপথে স্লোগান দিতে শুরু করলো বিশুল শুরু করছে আপনারা জানেন প্রথমে বেরিল ওই সর মোনায় লোকজন একদম নেতাদেরকে নিয়ে শয়ে শয়ে বাইরে হইলো কি হাসিনা গেছে যে পথে তারে যাবে সে এই স্লোগান শুরু হইলো আচ্ছা এই স্লোগানটা তো মোটামুটি রাজনৈতিক এরপরে যে কত কত কুৎসিত স্লোগান হলো এটা আমার মুক্তি আসবে না এরা বেজন মা বিদেশে কিছু বেজন মা আছে কুকথা বলে বেজন এদেরকে আমি বেজন বলবো এদের বাপ হইলো থাকে পাকিস্তানে ওই পাকিস্তানিদের ছেলেরা বিদেশে কি ইউটিউব চালার এখানে কিছু পাকিস্তানের ছেলেরা আছে যারা স্লোগান দেয় এক দুই তিন চার ইত্যাদি ইত্যাদি অথবা গাছের ডালে খাওয়া তারেক রহমান ইত্যাদি ইত্যাদি আমি কথাটাও বলতে পারি আমার শুনে মনে হয়েছে মানে এত ঘৃণিত কোন কাজ এই দেশে কেন কারেক্টরমের দোষটা কি এরপর দেখলাম হঠাৎ করে ছাত্রদের কিছু জারজ শহীদ আর ছবিটাকে মাটির মুতে পরাইয়া বা দেয়াParameteri আছে ই আগুন জ্বালাইবে আর কত ধরনের slogan ম্যাডামের নামে যে ম্যাডাম এই কিছুদিন আগে 11ই জুন এর আগেই বলছিলেন ইউনূ সাহেবের সঙ্গে শত্রুতা করা যাবে না মিলেমিশে থাকতে হবে ম্যাডামের এখন অসুস্থ অবস্থা উনি চায় ওনার সন্তান যাতে কোনো বিপদে না পড়ুক সেই ম্যাডামের নামে কুৎসি স্লোগান এগুলা শুনে শুনে আমার কাল জ্বালাপালা হয়ে গেছে আমি কিন্তু ছয় মাস যাবৎ বলতেছি সাপ কিন্তু কারো আপন না এরা কিন্তু সুবল দিবে। কারণ এরা আওয়ামী লীগকে তারাইছে আমি আরেকটা কথা বলি আমি সারা বাংলাদেশের মানুষকে জানায়া আমার দলের মানুষকে চ্যালেঞ্জ করছি আমি যদি এটা না শুনেন আমার প্রতি আপনারা অবিচার করবেন আমি ছয় থেকে সাত মাস আগে বলছি যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথার উপরে প্রস্রাব করছে তারা জিয়াউর রহমান কেউ ছাড়বে না কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যক্তি হিসাবে তাদের শত্রু না স্বাধীনতা মুক্তিযুদ্ধটাই তাদের কাছে শত্রু কাজে জিয়াউর রহমান যেহেতু বলছিল মেজর জিয়া আমি আজকে বিএনপি কে বলতে চাই মেজর জিয়া না থাকলে রাষ্ট্রপতি জিয়া কেমনে হয়েছে The real thing is he was Major Jai who I

তার সমস্ত পরিবার বাংলাদেশের ভিতরে বাপকা বেটার মতো স্বাধীনতার ঘোষণা করতে এটাই বা কৌকি সেই বিএনপি আমি যখন বলেছিলাম যে জিয়া ও রহমান সাহেবের অভিপদ আস্তে আস্তে খালেদা জিয়া বিএনপির অভিপদে কারণ আওয়ামী লীগ চলে গেছে এখন রাজাকার আল বদরদের বিরুদ্ধে যারা এই দেশে হিজবুত তাহারের রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা আল কায়দার রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা নস করে তো এবার নেতৃত্বে পাঁচই আগস্ট পড়ছে বলে নস করে তো এবার লোকজন দাবি করে যে আমরা একাত্তরের প্রতিশোধ নেছি। ওই সব আলবদর রাজাকারের বাচ্চারা বিএনপি কে রায়কা তাদের শান্তি নাই তারা মনে করে বিএনপি পথের কাটা হয়ে দাঁড়াবে এক সময় কারণ বিএনপি নেতা তো মুক্তিযুদ্ধ করছে কাজে বিএনপি কে তারপরে শেষ করে দিতে হবে সেই কারণে পরশু এবং গতকাল যে স্লোগানগুলা বিএনপির বিরুদ্ধে যারা তারেক রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়ার বিরুদ্ধে হয়েছে এইগুলো হলো তার খুব প্ল্যান প্রোগ্রাম করে এটার নীল নকশা বিএনপি কে ধ্বংস করে দিবে বিএনপি চাঁদাবাজ বিএনপি গুনি বিএনপি এই বিএনপি মানে বিএনপির মতো খারাপ অথচ ষোলোটা বছর যাবৎ বিএনপি নিজেদের সবকিছু উৎসর্গ করে জীবনকে বাজি রেখে অনেকে বলে মানুষ রাজনীতি

এদের নাম হইল এরাই কালকে প্রথম স্লোগান দিয়ে পরশু প্রথম স্লোগান দিয়ে এরাই আজকে বলে যে আমরা বিএনপি অফিস দিয়ে নয়া পল্টনে দখল করে আমি আপনাদের কাছে খুব ক্লিয়ারলি বলতে চাই এখন যে আজকের যে স্লোগানটা ছিল তুমি কে আমি কে রাজা কার রাজা কার এই স্লোগানটা জামাত সহ সমস্ত সাম্প্রদায়িক শক্তি এবং ইসলাম নামের ধর্ম ব্যবসায়ী শক্তি এবং এই যে ছোট ছোট এনসিপি আমি খুব ক্লিয়ারলি বলি এরা যারা আছে পার্টি তারা এই দেশে সেই প্রতিষ্ঠিত করতে চায় রাজাকার দেরিতে হলো আজকে আমি দেখলাম সারা বাংলাদেশে বিএনপির নেতৃত্বে স্লোগান হয়েছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা চার রাজাকারের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও এই স্লোগান গুলো এবং জামাতের বিরুদ্ধে আমি সবচেয়ে ব্যাপারে এখন আমি কি বলবো আমি এখন নিজেকে অনেক অনেক বেশি বেশি বিশ্বাসী মনে করি এই কারণে যে আর যাই হোক এই দেশটা রাজাকারের হাতে যাবে না কারণ বিএনপি নিজেকে এখন বুঝতে পারছে এবং চিনতে পারছে যে জামাত রাজাকাররা কোন শ্রেণীর সাপ এবং শত্রু এবং দেশটা খুব হয়ে এবং আমি মনে করি এই দেশটাকে মুক্তিযুদ্ধের পক্ষে রাখতে হবে হয়ে গেছে সেইটাকে যদি যদি এই দেশে ফিরিয়ে আনতে হয় নতুন দিন তাহলে নিশ্চিত ভাবে তারেক রহমানের সঙ্গে ইউনু সাহেব যে কথা দিয়েছিলেন যে কথা থেকে সরার জন্য ইউনু সাহেব এই সব কর্তাছে বলে আমি মনে করি কারণ ইউনু সাহেব গত দুই তিন দিনে একটা কথা বলেন উনি খুব নীরব দেশে এত কিছু হয়ে যাচ্ছে উনি খুব নীরব কথা বলে ইনু সাহেবের উচিত হলো দ্রুত নির্বাচন দেওয়া ডিসেম্বরের মধ্যে নট ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেওয়া ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিয়া উনি উনার সরে যাওয়া উচিত এবং রাজনীতিবিদদের হাতে ক্ষমতা আসুক রাজনীতিবিদদের হাতে যদি দেশের দায়িত্ব না আসে এই দেশ ঠিক হবে না ইনু সাহেবরা চক্রান্ত করিয়া সেন্ট মার্টিন দিয়া দিবে চট্টগ্রাম বন্দর দিয়ে দিবে করিডোর দিবে আর অনেক কিছু দিয়া দিবে কিন্তু অনেকগুলো বিষয় আপনার কাছে আমার জানার আছে ধরেন বিএনপি সঙ্গে জামাতের সম্পর্কটা ঐতিহাসিক নানান কারণে ঐতিহাসিক আপনিও জানেন আমি জানি সবাই জানে মানে তারা ওই যে তারেক রহমান নিজে বলেছিলেন জামাত হচ্ছে কি তাদের জমজ ভাই তাই না সো এখন কি জামাতের সঙ্গে এই প্রথম আমরা দেখলাম যে জামাতের জামাতের বিরুদ্ধে বিএনপি সবাই স্লোগান তুলছে তো এটার এটার এটা কি দীর্ঘস্থায়ী হবে কিন্তু বিভিন্ন সময় আবার তারা কি আসল শত্রুকে চিনতে পারবে নাকি অনেকে আবার এখানে বিভিন্ন জন মন্তব্য করছে যে জামাত এবং বিএনপির সম্পর্ক থেকে স্বামী স্ত্রীর মতো ঝগড়াঝাটি লাগে ভোটের রাজনীতিতে তো আবার তারা জোটবদ্ধ হয়ে যায় আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি বিএনপি আমার ধারণা আমি বিএনপির ভিতরে থেকে যতটুকু ফিল করি যদি আমি বিএনপির সাংগঠনিক শক্তির ভিতরে অতটা না কিন্তু বিএনপির নেতা কর্মীদের এবং যুব শক্তি এবং ছাত্র শক্তিকে আমি যতটুকু চিনেছি এবং তাদের যে তাদের যে বক্তব্য আমি পাই ত্রো ইউটিউব আপনি চিন্তাই করতে পারবেন না আর কালকে পরশু তার আগের দিন এবং প্রতিদিন প্রায় বিএনপির যুবক ছাত্রদের সঙ্গে আমার দেখা হয় কেউ না কারোর সঙ্গে দেখা এবং প্রত্যেকে আমাকে ধরে বলে আপনি যা করতেছেন নিজেই ঠিক আছে আমি তো বললাম যে জামাত যদিও বিএনপির ভিতরের মধ্যে অনেক বেশি পলিউটেড করছে অনেক বেশি গত ওই দুই হাজার পর থেকে অনেক বেশি জামাত আওয়ামী লীগের ভিতরে ঢুকে নাই ঢুকছে কিনা বলে এই যে আজকে সার্দি সালো এই যে সাপের বাচ্চাগুলো গুলো কি এরা দুইটা বক্তৃতা আজকে আমি শুনতেছিলাম বঙ্গবন্ধু সম্পর্কে সার্জিস আগে কি বক্তৃতা করছে আর এখন কি করছে আপনারা তো শুনেন নিশ্চয় এবং এরা হলো রিয়েল এরা হলো জামাতের ডালপালা এদের কি এনসিপি বলে তো লাভ নাই এদের সৃষ্টি তো ওখান থেকে জামাত থেকে এদের সৃষ্টি আসনাথ বলে ন বলে এরা তো ছাত্র লীগের ভিতরে ঢুকে বসেছিল বিএনপি ভিতরে নাই এটা কে বলবে আমি তো উদাহরণ দেখাইলাম জালকাটি একটা কে যে নমিনেশন নিছে কি ডক্টর ফক্ট রাজা খারের আল বদরের বাচ্চা গুলা এগুলা তো বিএনপি করছে কইছে আমি বিএনপির নেতা কাজী একটা বিএনপি কিছু বিভ্রান্ত করতে পারছে এবং হয়তো বা আগামী দিনে করবে কিন্তু আমি খুব ক্লিয়ারলি বলতে চাই আপনার প্রশ্নের টোটাল উত্তর না দিয়ে বলতে চাই আজকে আওয়ামী লীগ দেশে নাই রাজনৈতিকভাবে নাই আমি কথাটা বললাম আদর্শগত ভাবে ওই যে আমি বলি যে বাঙালি রাজনীতি বাঙালি যতদিন থাকবে আওয়ামী লীগের রাজ আদর্শিক রাজনীতি এটা পরের ব্যাপার ওই যে আমি আরো বলি আপনিও আমার প্রতি আপনারা হয়তো বা রাগ করেন যে আওয়ামী লীগের আল একতে দশ বছর লাগবে সাংগঠনিক ভাবে আমি বলছি ইভেন ইলেকশনে আইলেও আওয়ামী লীগের যে বড় বড় নেতারা এরা কিন্তু মানুষের কাছে গিয়া বলতে পারবে না যে আমার এই বুথে কারণ তারা যা করছে মানুষ পছন্দ করে না এবার মানুষ তাদেরকে দেখতে পারবেন আমি এই কথাটা বলছি আওয়ামী লীগ বেশ কিছুদিন রাজনীতি থেকে একটি পলিটিক্স থেকে বাংলাদেশে অনুপস্থিত থাকে সেইখানে জামাত আলবদর, রাজাকার মোল্লা মৌলবীরা এবং স্বাধীনতা বিরোধী শক্তি এইসব এনসিপি টেনসিপি মিলে টিলা এরা স্বাধীন একাত্তরের বিরুদ্ধে স্ট্যান্ড নিচ্ছে একাত্তর নাই এখন একাত্তর কে বলবে বিএনপি যদি না বলে যে না আমার একাত্তর আমি আমার দলে কালকে দেখলাম এই কথাটা আসতেছে না বিএনপি যদি না না বলে যে আমাদের আমাদের নেতা এবং দলের এখনো জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আছে বিএনপিতে অনেক অনেক মুক্তিযোদ্ধা আছে গত দশ বছর যাবৎ আমি মুক্তিযোদ্ধা দলের প্রত্যেকটা মিটিং এ যাই অনেক মুক্তিযোদ্ধা বাংলাদেশ তারা কিন্তু এইসবের সাথে নাই তারা কিন্তু একাত্তরের সাথে

আমি যে কথাগুলো ছয় মাস আগে বলছিলাম এখন সব মেয়া বাংলাদেশে এই কথাগুলাই বল সব সব দলে একই কথা আমি ফুদ্দুর যারা আমাকে বলতো ফুদ্দুর রহমান আগে আগে কর কথা বলি এটাই সত্য যে আমি যা বলতাম ছয় মাস পরে সবাই এখন তা বলতে এবং আগামীতে আমি বলছি বিএনপি যদি না বলে যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের পক্ষেই আমরা অনেকগুলো কাজ কিন্তু বিএনপি করছে মুক্তিযুদ্ধের পক্ষে বিএনপি না থাকলে কিন্তু ওই যে আলী রিয়াজ বলছিল বা উত্তরের সংবিধানটাকে ডিল মারে ফেলাই দিব ফালাই দিত